তোমার কি ভুল আমার হইলাম? মুহাম্মদ ইবনে হারুন ফরমায়, ও মালিক ইবনে দিনার, আমি যখন জমিন জোয়ান আসলাম, এই সময় জমিনের মধ্যে আমি বেশি বেশি মদ্যপান করতাম, আমি জমিন মদ খাইতাম। আমি যখন মদ্যপান করিয়া আমার ঘরে যাইতাম, বাড়িতে আমি যাইতাম, আমার বিবিরে আমি মারামারি করতাম। আমার মা আসলা, আমার মায়ের জমিন আমারে বুঝাইতাম, কিন্তু আমার মার বোঝ আমি কোনো সময় মানতাম না। এখানে ডেইলি দিন আমি মদ্যপান করে বাড়িতে যেতাম, মধুরি মানুষের কিছু দিকদারি দিন নাই বলছে, হ্যাঁ দিকদারি দিন, কারণ খাবার বাদে মানুষ মাথা লই যায়। মা হে, বউ হে, বোন হে, ভাই হে, চিনেন বিলকুল না। আমার বুজুর্গ হযরত মালিক ইবনে দিনার ফরমাইল, ভাই তোমার কি ভুল হইলাম? মুহাম্মদ ইবনে হারুন ফরমাইল, ও আল্লাহর ওলি, আমি যখন মদ্যপান করিয়া বাড়ি যাইতাম, আমার মায় আমারে বুঝাইতা, গালি গালাজ করতাম, আমার মার কথা আমি জমিন মানতাম না। আরেক দিনের ঘটনা হইল, শাবানের শেষ রাত, প্রথম রমজান জমিন মানুষে তেরাবির নামাজ পড়লাম। ও রাইতের মধ্যে মানুষে জমিন সেহরি খাইতা, আমি বাজার তুমি মদ্যপান করিয়া নেশায় ধরিলাইছে মাথা লইয়া, আমি যখন আমার বাড়িতে গেলাম, আমার বিবি জমিন আমারে আমার লগে নাফরমানি করলাম, আমার বিবি গালি গালাজ আমারে করলা, আমার মায়ে গালি গালাজ করছ। শেষে আমার মায়ে আমারে বুঝাইলা, ও বাবা, আমি মায়ে তোমারে অনুরোধ করিয়া তোমার জীবনে আর এলা মদ্যপান করিও না। ও বাবা মুহাম্মদ ইবনে হারুন, আজ দুনিয়ার জমিন দুনিয়ার মানুষে সেহরি খাইতরা, জমিন আগামী খাই রোজা ধরতা, জমিন মানুষের সেহরি খাইতরা, রোজা ধরতা, তেরাবির নামাজ পড়িলা। ও বাবা মুহাম্মদ ইবনে হারুন, আমি মায় হইয়া আজ তুমি জমিন তওবা করিলাও, বাবা আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করিয়া দিবা। আমি মায় হইয়া তুমি মনে মনে ওয়াদা করিলাম, আর যতদিন বাঁচিবাই বাবা একটা দিন জমিন মদ্যপান করিও না। মায় ভালো বুদ্ধি দিছে না, বিবিয়ে বুঝাইছে, মানই না। মুহাম্মদ ইবনে হারুন ফরমাই, ও মালিক ইবনে দিনার, আমার মার সামনে তুমি সরিয়া গেলাম, যাওয়ার পরে আমার মধ্যে আরো মাথা লইলাম, জমিন পরিচয় পাইলাম না। শেষ সময় আমি ঘর ধরে বাইরে যাইলাম। আমি যখন আমার ঘর আইলাম, আমার ঘরে দেখি আমার বৃদ্ধা মা জননী ফাঁকঘর চুলার কিনার সবজি রান্ধিতরা।
আমার মায়ের ভাত রান্ধিতরা, রোজা ধরতা, জমিন সেহরি লাইতা। ও মালিক ইবনে দিনার, জমিন এমন ভুল করলাম, আল্লাহ আমার ভুল আল্লাহ জমিন ক্ষমা করতাম না। আমি মদর নেশায় আমি জমিন আমার মারে তো হাত দিয়ে ধরিয়া আমি চুলার মধ্যে আগুনে দাউ দাউ করে আমার বৃদ্ধা মা জননী রে আমি চুলার মধ্যে ফলাইয়া জমিন জ্বালাই লাইছি। হে মালিক ইবনে দিনার, আমার মারে যখন চুলার মধ্যে জ্বালাইলাম, আমার বিবি আমার হাত বান্ধিছ, হাত বান্ধি একটা রুমের মধ্যে আমার নিয়ে ঢুকাইছ, আমার বিবি রুমের বাইরে তালা মারি আমার ঘর আটক রাখছ, আমার ঘরবন্দি অবস্থায় রাখছ। যখন সকাল হয়েছে আমার মধুর নেশা সরিয়া যায়, আমি দরজা টান দিলাম, দরজাটা জমিন খোলা সম্ভব হইলাম। আমি ডাক দিলাম, বিবি রে, আমার দরজা বন্ধ করি ঘরের ভিতরে রাখলাম, আমার তো হাত বান্ধি লাইলাই, কারণটা আমি জমিন বুঝলাম না। তখন আমার বিবি বুঝছ আমার মদর নেশা সরিয়া গেছে। আমার বিবি দরজা খুলিছ, তালা খুলিছ, আমার নিকটে আইছ, আমার হাতর বান খুলিছ। ও সময় হইলাম, বিবি রে, তোমারে আমি করে দেখি আর আমার মা কই, মা খানো গেছো আমারে হইলাম। হে মালিক ইবনে দিনার, ও সময় আমার বিবি হইছিল, স্বামী তুমি রাত্রে মদর নিশায় মাথা লইয়া তোমার বৃদ্ধা মায়ের জননী রে চুলার মধ্যে জ্বালাই আমার রইছ। হে মালিক ইবনে দিনার, আমি দৌড়াইয়া চুলার ধারে গেলাম, যাওয়ার পরে দেখি আমার মা জ্বলিয়া বসি হয়ে গেছে। আমি লগে লগে ঘর আইলাম, ঘর আইয়া দা লইলাম, আমার যে হাত দিয়ে আমার মারে জমিন আমি আগুনের মধ্যে জ্বালাইলাম, ও হাত আমি জমিন খাটিলাম, যে হাতে আমার মারে আগুনের মধ্যে ফেলাইছে আমি হাত কাটিলাম, আমার বুকের মধ্যে শিকল লাগাইলাম, শরীরে আমি জমিন কষ্ট দিয়া। ও মালিক ইবনে দিনার, এখন আমার জমিন কইলাম, আমি কোন কাম করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে রাজি হইবা? হযরতে মালিক ইবনে দিনার ফরমাইল, ভাই তুমি জমিনের মধ্যে মন ভুল করলাই, যদি আল্লাহ রাজি হইল না তোমার জীবন বরবাদ হইব, সারা জীবন তুমি হইবাই, কিন্তু আমার জানা মতে আল্লাহ তোমার উপরে রাজি হইতা নাই। কোন কারণে? বাইরে একমাত্র মা বাবার কারণে মার জমিন জ্বালাইলেন, এই মার বদ্ধর কারণে আল্লাহ মুহাম্মদ ইবনে হারুন একবার নাই, দুইবার নাই, মাত্র চল্লিশ বার হজ গেছে। আল্লাহ মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করছেন না। এর কারণে বাইরে জোয়ান অনেকের মা জমিন আছে, অনেকের মা নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা জমিন নাই। আল্লাহর হাবিবে ফরমায়, বিররুল ওয়ালিদাইনি, জমিন মা বাবার খেদমত আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হব না সুবহানাল্লাহ। বাইরে যার মা বাবা আছে মা বাবার খেদমত করো, যার মা বাবা জমিনও নাই অন্ধকার কবর তোমার মা বাবার জন্য জিয়ারত করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও, তোমার মা বাবার জন্য ইসালে সওয়াব মাহফিল করিলাও, আল্লাহ তোমার মা বাবার কবর সব পৌঁছাই দিবা কও না সুবহানাল্লাহ। সন্তান যখন মা বাবার কবর দ্বারে যায়, তার গিয়া হাত তুলিয়া দোয়া করে, আল্লাহ আওলাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, যদি মা বাবা নারাজ হইয়া জমিনও মারা যায়, আমার মা বাবারে রাজি করার কোনো উপায় আছে নি? আল্লাহর হাবিবে ফরমায়, জমিন মা বাবার জন্য বেশি বেশি সদকা খয়রাত করিও, এই সদকা করার কারণে আল্লাহ মা বাবার রূহটা খুশ বানাই দিবা সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এই জমিন যদি হায়াত বাড়াইতে চাও, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, আল্লাহ হায়াত এবং রিজিক বরকত বাড়াইবা। আল্লাহর হাবিব ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দার লাগি জান্নাতের ঘর বানায়। কও না সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, এই মানুষের হায়াত আল্লাহ বাড়াই দেন। কও না সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, অনেক মানুষ আমার সামনে বসে আছো, একদল মানুষ আমি দেখি, যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায়, আমরা দোয়া করব আল্লাহ তোমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর ঘর বসন্তিপুর বাজার জামে মসজিদের মধ্যে এক হাজার টাকা একজন ভাইয়ে দেও, আয় আল্লাহ তোমার বন্ধু আমার ভাইলাম, আয় আল্লাহ মা বাবা আছেন, আয় আল্লাহ তোমার বন্ধু আমার আলম ভাই এক হাজার টাকা কবুল করব। আয় আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াই দেও, তোমার বন্দার মা জননীর হায়াত বাড়াই দেও। আয় আল্লাহ তোমার বন্দির সাথে কামিল নসিব করব। বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও, সবাই আমি। এর বাদে বাইরে এলাম।